আনাস রাদিয়াল্লাহু তা আলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, একদা তিন ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদাতের অবস্থা জানার জন্য তাঁর স্ত্রীগণের নিকট এলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদাতের খবর শুনে তারা যেন তাঁর ইবাদাতকে কম মনে করলেন এবং পরস্পর আলাপ করলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আমাদের তুলনা কোথায়, আল্লাহ তাআলা তাঁর আগের পরের (গোটা জীবনের) সমস্ত গুনাহ ক্ষমা করে দিয়েছেন। অতঃপর তাদের একজন বললেন, আমি কিন্তু সারা রাত সালাত নামায় নামাজ আদায় করব। দ্বিতীয়জন বললেন, আমি দিনে সিয়াম পালন করব, আর কখনো তা ত্যাগ করব না। তৃতীয়জন বললেন, আমি নারী থেকে দূরে থাকব, কখনো বিয়ে করব না। তাদের এ পারস্পরিক আলাপ আলোচনার সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে পড়লেন এবং বললেন, তোমরা কি এ ধরনের কথাবার্তা বলছিলে? আল্লাহর কসম, আমি আল্লাহকে তোমাদের চেয়ে বেশি ভয় করি, তোমাদের চেয়ে বেশি পরহেজ করি। কিন্তু এরপরও আমি কোন দিন সিয়াম পালন করি, আবার কোন দিন সিয়াম পালন করা ছেড়ে দেই। রাতে নামাজ আদায় করি, আবার ঘুমিয়েও থাকি। আমি বিয়েও করি। সুতরাং এটাই আমার সুন্নাত পথ, যে ব্যক্তি আমার পথ থেকে বিমুখ হবে সে আমার উম্মাতের মধ্যে গণ্য হবে না। বুখারী 5063, মুসলিম 1401, সহিহ ইবনু হিব্বান 317, ইরওয়া 1782, সহিহ আল জামি 1336, সহিহ আত তারগিব 1918, বুলুগুল মারাম 975, আহমাদ 13727, মিশকাতুল মাসাবিহ 145। হাদিসটির মান সহিহ।